ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতি ঢাকা দিল্লি সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এমন শঙ্কা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এছাড়া বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম অতিরঞ্জিত সংবাদ প্রচার করছে বলেও অভিযোগ করেন তিনি। তিস্তার পানি বন্টনের বিষয়ে আরও আন্তরিক হতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনার সহ জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টাকে নতুন দায়িত্বের জন্য অভিনন্দন জানান ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন তিনি।
Benefits the common people in both our countries.
ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গে বৈঠকে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি।
Any discussion regarding Sheikh There was no specific agenda for the discussion.
পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারতে বসে শেখ হাসিনা একের পর এক বিবৃতি দিচ্ছেন, বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অস্বস্তিকর।
ওই হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের নেতাদের সাথে মিট করতেছেন।
বাংলাদেশে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা নিয়ে ভারতীয় গণমাধ্যমে চটকদার খবর প্রকাশিত হচ্ছে, যা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে বলেও জানান তিনি।
এই সরকারের জন্য খুব মানে সুবিধাজনক হচ্ছে না, স্বস্তিকর হচ্ছে না। এটাই আমরা চাই যে তিনি ভারতে বসে যেন এটা না করেন।
তিস্তার পানির বিষয়ে ভারতকে আরও আন্তরিক হওয়ার আহ্বান জানানো হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
এক দেশের জন্য যা প্রাণী প্রয়োজন সেটুকুও নাই, কিন্তু আছে তো।
অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকার নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে বলেও জানান Touhid Hossain. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।